হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যে গরমের ছুটি বৃদ্ধি পেল, গরমের ছুটিকে এগিয়ে নিয়ে আসা হলো। আগামী বাইশে এপ্রিল থেকে রাজ্যে গরমের ছুটি বৃদ্ধি করা হলো, গরমের ছুটিকে এগিয়ে নিয়ে আসা হয়েছে। তো রাজ্যে তাপপ্রবাহের যে নোটিফিকেশান জারি করা হয়েছিল সেই নোটিফিকেশানের উপর বেস করে বিভিন্ন সংগঠন থেকে রাজ্য সরকারকে বিভিন্নভাবে দাবি জানানো হয়েছে যাতে গরমের ছুটিকে এগিয়ে নিয়ে আসা হয়। সেই অনুযায়ী রাজ্য সরকার গরমের ছুটিকে এগিয়ে নিয়ে এসে বাইশে এপ্রিল থেকে গরমের ছুটিকে বৃদ্ধি করে দিল। তো বিস্তারিত আমরা জেনে নেব। এর আগে গরমের ছুটিকে এগিয়ে নিয়ে এসে ছয়ই মে করা হয়েছিল, তো আবারও গরমের ছুটিকে এগিয়ে নিয়ে আসা হলো, আবারও এগিয়ে নিয়ে এসে বাইশে এপ্রিল থেকে গরমের ছুটি ঘোষণা করে দেওয়া হলো। তো নোটিফিকেশান সরকারিভাবে নোটিফিকেশান আসবে, তো নোটিফিকেশান আসার জন্য ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। ইতিমধ্যে মিডিয়া সেই নিউজগুলোকে কভার করে নিয়েছে, তো বিস্তারিত আমরা জেনে নেব।
গরম এবং তাপপ্রবাহ চলছে এবং সামনে ভোট, এই পরিপ্রেক্ষিতে তীব্র তাপপ্রবাহ। স্কুল শিক্ষা দপ্তরের সূত্রে যেটা জানা যাচ্ছে যে বাইশে এপ্রিল থেকে গরমের ছুটি এগিয়ে আসছে। কদিন আগে ছয়ই মে থেকে ছুটি আগিয়ে আনা হয়েছিল, বারো দিন ছুটি বাড়ানো হয়েছিল। ছয়ই মে সেকেন্ড জুন পর্যন্ত গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল এবং যে তিনটে জেলায় প্রথম দফা নির্বাচন সেই জেলাতেও ছুটি ঘোষণা করা হয়েছিল তার আগেও পরে। এখন সরকারি সূত্রে যেটা জানা যাচ্ছে।
অর্থাৎ কৃষ্ণেন্দু, কদিন আগেই বারো দিন বাড়িয়ে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল ছয়ই মে, আর এবার বাইশে এপ্রিল থেকে ছুটি পড়তে চলেছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে।